ওঠো তৌহিদি জনতা, শপথ গ্রহণ করো, বাংলার এই জমিনে যারা আমার নবীকে গালি দিবে, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, তাদেরকে হত্যা করতে হবে, হত্যা করতে হবে, হত্যা করতে হবে।
তাকবীর!
বাংলাদেশের প্রশাসনকে এই কথা বলতে চাই, সরকারকেও একটাই দাবি জানাইতে চাই, আমরা কে কোন দল করি এইটা দেখার বিষয় নয়। কেউ আওয়ামী লীগ করতে পারে, বিএনপি করতে পারে, জাতীয় পার্টি করতে পারে, জাসদ বাসদ করতে পারে, আপনার রাজনৈতিক মতামত থাকতে পারবে, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু ইমানদার হওয়ার দাবিতে, মুসলমান হওয়ার দাবিতে আপনি যদি ইমানদার দাবি করেন, মুসলিম দাবি করেন, আপনার অন্তরের ভিতরে এই আগুন জ্বলতে হবে, এই রক্তক্ষরণ হইতে হবে। নবীর যারা গালি দিবে, শাতেমে রাসূলদের ঠাঁই বাংলার জমিনে হবে না, কথা বল ঠিক কিনা?
ঠিক।
এজন্য আসুন, আজকের এই সমাবেশ যেমন আজকে চলছে, এই সমাবেশ চলতেই থাকবে। এই সমাবেশ বন্ধ হবে না, এই আন্দোলন বন্ধ হবে না। প্রয়োজনে আমরা আবারও একবার শাপলা চত্বরে যাব, আবারও একবার তৌহিদি জনতা, আমরা নবীর রাসূলের বিরুদ্ধে যারা কটূক্তি করেছে তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব। আজকে এখান থেকেই দায়িত্বহীন কণ্ঠে একটাই বার্তা দিতে চাই, আমাদের এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত না শাতেমে রাসূলকে, নবীকে যারা গালি দিয়েছে, আল্লাহকে যারা কটূক্তি করেছে, তাদেরকে বিচারের আওতায় না নিয়ে আসা হবে। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
আল্লাহু আকবার। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। শাহজালালের মামলায়।
নাস্তিকদের ঠাঁই নাই।
বাংলায়।
নাস্তিকদের ঠাঁই নাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।